পুজোর আর হাতে গোনা মাত্র কিছুদিন বাকি। প্রত্যেকটা পাড়ার পুজোর প্রস্তুতিও প্রায় শেষ মুহূর্তে। আর কলকাতার প্রত্যেকটা অলিগলিতে কোন ক্লাবে কি পুজো হচ্ছে, এবছরের বিশেষ থিম কি হতে চলেছে, তার হদিশ কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। আজকে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আহিরীটোলা সর্বজনীন ক্লাবের এক মেম্বার রয়েছে আমাদের সঙ্গে আবিদ চৌধুরী। আবিদ, আপনাকে স্বাগত হাই নিউজে।
নমস্কার।
কলকাতার অলিগলিতে তো প্রচুর পুজো হচ্ছে, তার মধ্যে আহিরীটোলা সার্বজনীন কত বছরে পা রাখলো এবার?
আমাদের আহিরীটোলা সার্বজনীন এই বছর ছিয়াশিতম বর্ষে পদার্পণ করছে।
আচ্ছা,
উনিশশো চল্লিশ সালে যাত্রা শুরু হয় এবং সেইখান থেকে এক পা এক পা করে এগোতে এগোতে আজকে দু হাজার পঁচিশ আমরা ছিয়াশিতম বর্ষে আমরা চলে এসেছি। এবং আহিরীটোলা পুজো মানে উত্তর কলকাতায় যারা বসবাস করেন তারা তো জানেনই, বরং আমি বলবো গোটা কলকাতা, গোটা পশ্চিমবঙ্গের মানুষ, বাঙালি সকলে আহিরীটোলা পুজোর সাথে কিন্তু নামটির সাথে, আহিরীটোলা পুজো সার্বজনীন দুর্গোৎসব সমিতি এই নামটির সাথে কিন্তু তারা ওতপ্রোতভাবে জড়িত।
হুম হুম হুম
বহু বৃদ্ধ মানুষ আসেন যারা আমাদের পুজো দেখতে আসেন, তারা তাদের শৈশবের স্মৃতিচারণা করেন যে হয়তো তাদের কলেজ লাইফে বা স্কুল লাইফে তারা আসতেন, এখন হয়তো তারা নাতি নাতনির সাথে সেই প্যান্ডেল দেখতে আসছেন আমাদের। কারণ বাগবাজার, আহিরীটোলা, কিছু কিছু পুজো উত্তর কলকাতার যেগুলো রয়েছে সেগুলো শুধু পুজো নয়, আমার মনে হয় এগুলো আমাদের বাঙালির ঐতিহ্যের সঙ্গে একসাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে নামগুলো। তো সেইখানে অবশ্যই একটা খুব দারুণ ব্যাপার আমাদের কাছে। ইভেন আমি যদি বলি আমার পারিবারিক সূত্রে দেখা যদি দেখতে হয়, আমার বাবা তার তিনি খুব যুক্ত ছিলেন, তারপরে আমি, এরকম আমাদের শুধু আমি একা নই, আমাদের জেনারেশন ওয়াইজ প্রত্যেকে, মানে এটা ঠিক পারিবারিক সম্পর্ক, তার সাথে উত্তর কলকাতার পাড়ার যে একটা মজা, একটা উত্তেজনা, সেইটা, তার সাথে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সবটা মিলিয়ে অপেক্ষা, সেটা সবটা মিলিয়ে একটা পুজোর পাঁচ দিন হৈ হৈ করে আমরা সকলে মিলে আনন্দটা করি।
হুম জেনারেশন ওয়াইজ একদম একদম সারাটা বছর একেবারে অপেক্ষা।
আর আহিরীটোলা এবারে আমাদের থিম হচ্ছে, একটু থিমের সম্বন্ধে যদি বলা যায়, আমাদের থিম এবারে প্রবাহ।
হুম
বিখ্যাত শিল্পী অনির্বাণ দাস, উনি আমাদের গত বছরেরও পুরো সৃজনটা উনি করেছিলেন এবং অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছিলাম মানুষের কাছ থেকে। এইবারও অনির্বাণদাই আমাদের পুরো মণ্ডপ সজ্জা, প্রতিমা সব কিছুতেই উনি রয়েছেন এবং খুব একটা অন্যরকম ভাবনা চিন্তা আমরা এবারে তুলে ধরার চেষ্টা করছি। এই প্রবাহ মানে হচ্ছে, আমরা যদি একটু ইংরেজিতে বলি তাহলে হচ্ছে ফ্লো। এই যে আমাদের ধরুন আমাদের মানব জীবন, মানব জীবনে একটা ফ্লোতে প্রবাহিত হচ্ছে।
হুম হুম
আমাদের বায়োলজিক্যালি যদি আমরা দেখি, আমাদের শারীরিক গঠনতন্ত্রেও একটা ফ্লো রয়েছে, এবং যদি আমরা ইউনিভার্স দেখি, সেই ইউনিভার্সও কিন্তু একটা ফ্লোতে প্রবাহিত হচ্ছে। সূর্য উদয়, সূর্য অস্ত যাওয়া, বিভিন্ন গ্রহ নক্ষত্র তারা একই কক্ষপথে যুগ যুগান্তর ধরে তারা প্রদক্ষিণ করছে, সবকিছুই একটা ফ্লোতে চলছে।
হুম হুম হুম
এবং যদি আমরা ধরি যে এই ফ্লোয়ের সেন্টারে কিন্তু রয়েছেন মা, অর্থাৎ মাতৃশক্তি মহামায়া, দেবী মহামায়া, ওনাকে কেন্দ্র করেই কিন্তু সেলেস্টিয়াল বডিগুলো, তার সাথে সাথে হিউম্যান বডি, তার সাথে সাথে আমাদের জগৎ সংসার, সবকিছু একটা সিস্টেমে চলছে এবং সেই সিস্টেমের ভরকেন্দ্রে বসে আছেন মা স্বয়ং। এইটাই আমরা এবারে আহ ধরার চেষ্টা করছি আমাদের মণ্ডপে।
আমি তা আমি তুমি করেই বলছি, তুমি এইমাত্র বললে যে জেনারেশন, তোমার বাবাও ক্লাবের সঙ্গে পুরোপুরি যুক্ত ছিল, তুমিও এখন যুক্ত রয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন তোমার বাবা ক্লাবের পুজোর সঙ্গে যুক্ত থাকতো, তুমি তখন ছোট ছিলে, তখন তোমার পুজোটা দেখা একরকম, এখন তুমি পুজোর দায়িত্বে রয়েছো, এখন তোমার দায়িত্বটা একেবারে অন্যরকম এবং দেখাটাও অন্যরকম।
হ্যাঁ একরকম, হ্যাঁ, দায়িত্বটা একদম।
এই যে গ্যাপটা, এটাকে কি কি বলবে?
হ্যাঁ, এইটা যখন ছোট ছিলাম তখন যারা এখনো মানে যারা আমাদের আরো অনেক শিশু কিশোর যারা রয়েছেন আমাদের ক্লাবে, তাদের মতো আমিও একজন ছিলাম ওই বয়সী।
হুম হুম
তখন একটু যারা আমাদের প্রচুর দর্শনার্থী, আগত দর্শনার্থীর সংখ্যা প্রচুর হয়, তাদেরকে একটু ভিড়টা সামলানো, তাদেরকে একটু সাহায্য করা, ধীরে ধীরে মণ্ডপের দিকে এগোতে সাহায্য করা, এই ছোট থেকে এই কাজগুলো তখন করা হতো।
হুম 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 ছোট থেকেই। হুম
এখন এই সময় এসে দায়িত্ব বেড়েছে, কাজগুলো বেড়েছে, কিন্তু মনের কোণে কোথাও সেই শৈশবের সেই আনন্দটা তো লুকিয়ে রয়েইছে। এখনো সুযোগ পেলে কাজ ছেড়ে দিয়ে হয়তো ওই শিশু কিশোরদের সাথে ওই কাজটাতে আবার জুড়ে যাই, যেখানে সকলকে ধীরে ধীরে যেতে বলা, যেটা সবাই দেখেছেন পুজোতে, আহ এক এক করে সবাই মণ্ডপে ঢুকুন, ওই কাজটাতে তখন মেতে যেতে ইচ্ছে, হ্যাঁ ওইটা মেতে যেতে ইচ্ছে করে তখন, এখনো সেটা একটা আনন্দটা সেইভাবে হয়।
হুম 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 দড়ি দিয়ে আটকানো, কতটা আটকানো। হুম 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 থিম নিয়ে কথা হচ্ছে, সেখানে এবছরের থিমে আপনি বললেন যে প্রবাহ, বয়ে চলা যেটাকে, আহ কোথাও কি মনে হয় যে কলকাতার এখন যে ক্লাবগুলো, তো সেগুলো তো মানে একটা থিমের রেষারেষি চলে, হ্যাঁ, তো এইটা নিয়ে মানে কতটা রেষারেষি মানে?
হুম হুম হ্যাঁ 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 দেখুন, হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমার নিজস্ব ব্যক্তিগতভাবে মনে হয় যে পুজোর দুর্গাপুজোর সময় পুজোর পাঁচ দিন কলকাতা একটা মানে আর্ট হাউসে পরিণত হয়। এক একটি মণ্ডপ এক এক রকম শিল্প ভাবনা আমাদের সামনে তুলে ধরে।
হুম হুম হুম
থিম নিয়ে রেষারেষি কথাটা হয়তো আমি বলছি না, কিন্তু আমি আমাদের পুজোর ক্ষেত্রে বলতে পারি আহিরীটোলা সার্বজনীন সবসময় চেয়েছে মানুষকে আনন্দ দিতে, মানুষের সামনে অন্য রকম একটা ভাবনা প্রতি বছর তুলে ধরতে, এবং সেটাতে আমরা আমাদের মেন লক্ষ্য, আমাদের প্রধান লক্ষ্য ফোকাসটা সেই দিকেই থাকে, নতুন রকম ভাবনা নিয়ে মানুষের সামনে আসা। বিগত বছরগুলোতেও আমরা তাই করেছি এবং প্রতিবার নতুন কোনো কিছুর স্বাদ আমরা দিতে চাই এবং মানুষের ঢল, মানুষের আশীর্বাদ, মানুষের সাড়া, এইটাই আমাদের কাছে পুরস্কার। অন্যান্য থিমের মানে কোন থিম কত বেশি এগিয়ে গেল থেকে আমরা মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা অনেক বেশি আমরা আমাদের সেটা লক্ষ্য থাকে, যেটা আমরা বিগত এতগুলো বছর ধরে পেয়ে আসছি।
বছর পুজোর তো আর মাত্র কটা দিন বাকি এবং প্রস্তুতি তো বড় বড় সমস্ত ক্লাবেরই শুরু হয়েছে অনেক আগের থেকে।
কটা দিনই বাকি অনেক। হ্যাঁ হ্যাঁ,
আহ কতটা মানে আর বাকি রয়েছে, কি বলবে শেষ মুহূর্তের প্রস্তুতি?
খুব মানে যেটা, হ্যাঁ মানে একটা কথা আছে বাংলায় না, যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, একদম সেই রকম ভাবে কাজ চলছে।
তাড়াহুড়ো। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং যেটা খুব যেটা মাথায় রাখতে হচ্ছে যে বৃষ্টিটা, এটা একটা খুব সাংঘাতিক ব্যাপার যে বৃষ্টির এখন কদিন অবশ্য খুব ভালো যাচ্ছে আবহাওয়া, কিন্তু বৃষ্টির ভ্রুকুটিটা থাকেই, ওটা থাকলেই তো কাজের একটু সমস্যা হয়ই।
হুম হুম
তো সেটা মাথায় রেখেই আর কি কতটা তাড়াতাড়ি সম্ভব আর কি সবকিছু। আর যেহেতু এখন আমাদের মহালয়ার থেকেই মানুষের ঢল নামতে শুরু করে দেয় কলকাতা শহরে, এবং ভিড়ও শুরু হয়ে যায় এবং সকলেই ঠাকুর মণ্ডপে ঢুকতে চান, ঠাকুর দেখতে চান, এবং আমরাও চাই যত বেশি সংখ্যক মানুষ, সেই জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি সবকিছু রেডি করে মানুষের সামনে তুলে ধরা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হ্যাঁ একদম। হুম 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 মানুষ আসুক।
শুধু তো মণ্ডপ নয়, মণ্ডপের সাথে তার সুরক্ষা, অগ্নি নির্বাপক ব্যবস্থার সুরক্ষা করা, মানুষের, আমাদের যে লক্ষাধিক মানুষের আগমন ঘটে তাদের প্রবেশ পথ, বাহির পথ সেটাকে সিকিওর করা, এবং কলকাতা পুলিশের সহায়তায়, প্রশাসনিক সহায়তায় আমরা সেটা বিগত সব বছরেই খুব সাফল্যের সাথে করে এসেছি এবং সেটাকে আরও বেশি সিকিওর করা আমাদের লক্ষ্য থাকে, কারণ প্রতি বছরই লোকের সংখ্যা কিন্তু বাড়ছে, যত দিন যাচ্ছে আমাদের বাড়ছে, এবং তার ফলে এটা একটা খুব, এইগুলো পুজোর আনুষঙ্গিক, মানে শুধু মণ্ডপ নয়, মণ্ডপের সাথে সাথেই আনুষঙ্গিক ব্যাপারগুলো আমাদের লক্ষ্য রাখতে হয়।
হুম যত দিন যাবে আরো বাড়ছে। হুম
তাছাড়া আমাদের যেখানে মণ্ডপ হয় তার পাশে আমাদের ফার্স্ট মানে ফার্স্ট এডের ব্যবস্থাও থাকে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকে, যদি কোনো কারণে কারুর কোনো অসুবিধা হয় চিকিৎসকের ব্যবস্থা রয়েছে।
হুম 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 হুম।
আমরা সব রকমভাবেই যতটা সম্ভব দর্শকের সাথে থাকার চেষ্টা করি। অনুসন্ধান অফিস, আমাদের আমাদের ছেলেরা, আমরা তো রয়েইছি সব সময়, সেই সবগুলোকেই একসাথে করা এবং এটা খুব খুব একটা দ্রুততার সাথে কাজটা এগোচ্ছে আর কি।
আর তো মাত্র কিছুদিন বাকি। আমি আপনি বলেই দিলেন যে কতগুলো ব্যবস্থা করা হয়েছে নিরাপত্তার দিক থেকেও। আমি এটা জিজ্ঞাসাও করতাম আলাদাভাবে যে যারা আসছে প্যান্ডেল দেখতে তাদের জন্য বিশেষ কি ব্যবস্থা থাকছে নিরাপত্তার জন্য, পানীয় জলের ব্যবস্থা, বায়ো টয়লেটের ব্যবস্থা, এগুলো কি থাকছে?
হুম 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 একদম বায়ো টয়লেটের ব্যবস্থা, মানে পুরুষ মহিলা আলাদা আলাদা বায়ো টয়লেটের ব্যবস্থা থাকছে, অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে।
হুম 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 হুম।
অসুস্থ যদি কেউ বোধ করেন তার জন্য আমাদের সর্বক্ষণ চিকিৎসকের টিম ওখানে রয়েছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে এবং কলকাতা পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে খুবই সহায়তা করেন এবং আমাদের ক্লাবের যত আমাদের যারা আমরা সদস্যরা রয়েছি প্রত্যেকে এই দিকটায় আমরা একেবারে নো কনসিডার আর কি, যেটাকে বলা হয় যে আমরা এটাতে কোনো রকমভাবে কম্প্রোমাইজ কনসিডার করব না, যেখানে মানুষের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হয়, সেটাকে সর্বোপরি মাথায় রেখেই কিন্তু আমরা কাজটাকে এগোই এবং এত বছর ধরে সেভাবেই কাজটা এগোচ্ছে এবং আশা করি এবারও খুব সাফল্যের সঙ্গে আমরা এটা করতে পারবো।
বয়স্ক মানুষদের জন্য মানে এমনি সময় হয় না প্যান্ডেলে প্রচুর লাইন পড়ে, তো অনেক বয়স্ক মানুষরাও যারা দূর দূরান্ত থেকে আসেন তারা লাইনে দাঁড়াতে পারে না, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
হুম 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 হ্যাঁ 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 আমাদের হুইল চেয়ারের ব্যবস্থা আগের বছর থেকেই করা হয়েছে, হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্সের, এবং বয়স্ক মানুষ থাকলে যারা আসেন প্রতি বছরই আসেন, আমি বললামও আপনাকে যে অনেক মানুষ এসে চেরিশ করেন, আগের তিরিশ বছর আগে এসছেন, হয়তো কেউ কুড়ি বছর আগে এসছেন, এখন তারা আসছেন ছেলের হাত ধরে বা নাতি নাতনির হাত ধরে।
হুম হুম হুম।
হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্সের ব্যবস্থা থাকে, আমাদের সভ্য সদস্যরা রয়েছেন, তারা কিন্তু সেই ব্যবস্থাটাকে তাদেরকে সুষ্ঠুভাবে মণ্ডপ এবং প্রতিমা দর্শনের সুযোগ তারা করে দেন। সুতরাং আমি আপনার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকেই বলতে চাই যে সপরিবারে আসুন, আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্রতিমা এবং মণ্ডপ দর্শন করতে সপরিবারে আসুন, নির্ভাবনায় আসুন। যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকেও আমি অনুরোধ করছি আপনারাও আসুন, কোনো রকম সমস্যা হবে না, সমস্যার সম্মুখীন হতে হবে না, আমাদের সকল রকম ব্যবস্থা রয়েছে, খুব সুন্দরভাবে আপনারা মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে পারবেন।
আবিদা যে আলোচনা করছিল যে এবছর আহিরীটোলা সার্বজনীন ক্লাবের থিম হতে চলেছে প্রবাহ, আহ আরো একটা ইন্টারেস্টিং কিছু আসতে চলেছে, সেটা আবিদ্যাই বলবে। আবিদ্যা।
আমাদের যেমন আমি বললাম যে আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির এবারের থিম হচ্ছে প্রবাহ, এবং এই প্রবাহতে আমি যেভাবে যেটা বললাম যে একটা ফ্লো, একটা সিস্টেম দেখানো হচ্ছে, তো সেই সিস্টেমকে ধরার জন্য এবারে কিন্তু আমাদের মণ্ডপে একটি আকর্ষণীয় জিনিস যেটি থাকতে চলেছে সেটি হচ্ছে মাইম শিল্পীদের লাইভ পারফরমেন্স।
হুম
মাইম অর্থাৎ মূকাভিনয় যারা করেন, এবং বাংলার এটি একটি খুব ঐতিহ্যশালী এবং খুব খুব রিচ একটা আর্ট এই মূকাভিনয় শিল্পটা, এবং এই মাইম বা মূকাভিনয় শিল্পীরা কিন্তু আমাদের মণ্ডপে এবারে থাকছেন থিমের অংশ হয়ে, অর্থাৎ তাদের লাইভ পারফরমেন্সের ওপর কিন্তু থিমটা অনেকটা সেইটা দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম
অর্থাৎ দর্শক যখন মণ্ডপে প্রবেশ করবেন, তারা যেমন মণ্ডপের চারদিকে থিমটা, থিমের ভাবনা চিন্তার নিদর্শন যেরকম পাবেন, তার সাথে সাথে একটা লাইভ পারফরমেন্স যেটা মাইম শিল্পীদের দ্বারা হতে চলেছে সেইটাও তারা দেখতে পাবেন, এবং থিমের সাথে সেটা খুব ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং আমার মনে হয় মাইম শিল্পীদের নিয়ে কাজ খুব একটা আমার মনে হয় কলকাতার দুর্গাপুজোতে খুব একটা হয়তো হয়নি, আমার যতদূর মনে হয়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এটাও একটা খুব বড় আকর্ষণীয় ব্যাপার বলে আমার মনে হয় দর্শকরা যারা শুনছেন তাদের কাছে, যে মূকাভিনয় বা মাইম শিল্পীরা তারা তাদের
হুম কোথাও একটা মানে শিল্পীদেরকেও তুলে ধরা।
অবশ্যই অবশ্যই কোথাও একটা শিল্পীদেরকেও তুলে ধরা, এবং মূকাভিনয় একটা খুব খুব শক্ত একটা আর্ট, এবং মানে কথা না বলে মনের ভাব প্রকাশ করা, এবং এটা বহু বহু পুরনো একটা আর্ট শিল্প এটা, সেটাকে আমরা আমাদের শিল্পীরই ভাবনায় এটা এসছে এবং এটা আমরা তুলে ধরছি এবারে আমাদের মণ্ডপে, যেখানে এই এই মূকাভিনয় শিল্পটাকেও আমরা সেই অর্থে তুলে ধরছি, তার সাথে সাথে আমাদের থিমের তো ওতপ্রোত পার্ট ওটা একটা বটেই, ওদের ওনাদের লাইভ পারফরমেন্সের ওপরও থিমটা অনেকটা দাঁড়িয়ে আছে, আরো ভালো করে মানুষের কাছে থিমটা উঠে আসবে ওনাদের জন্য।
হুম হুম একদম একদম বোঝাই যাচ্ছে এবার আহিরীটোলা সার্বজনীন ক্লাবের বিশেষ আকর্ষণ কি হতে চলেছে, আবিরদা সেটা বলেই দিল।
হ্যাঁ,
দাদা, এবার জানতে চাইবো যে ভোগ স্পেশাল কি ভোগ রয়েছে এবছরের পুজোয়?
হুম হুম আমাদের অষ্টমীতে তো ভোগ হচ্ছেই, ভোগ হয়ই প্রতি বছর, এবং সেটা খিচুড়ি এবং যাবতীয় যা কিছু সমস্ত একটা দারুণ উত্তর কলকাতার ঐতিহ্যশালী বাঙালি পুজোর যে ভোগটা সেইটা, এবং সকলে মিলে সেটাতে আমরা অংশগ্রহণ করি।
হুম একদম
এবং যারা সেই দিন আসেন দর্শক, কারণ আমাদের আর একটা ব্যাপারও এখানে বলা দরকার, আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো আমাদের এমনই একটা পুজো যেখানে বহু দর্শক কিন্তু মণ্ডপ, থিম, প্রতিমা, আধুনিকতা, অভিনবত্ব এইগুলো তো রয়েছে, অনেকেই কিন্তু আমাদের পুজোটাও দেখতে আসেন।
হুম। বাহ।
মানে পুজোটা, রিচুয়ালসটাও অনেকে দেখতে আসেন, কারণ এত দিনের পুজো একটা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম
যারা মানে অনেকেই আছেন যারা হাতে গোনা হয়তো চার পাঁচটা পুজো দেখেন এবং তার মধ্যে আহিরীটোলা থাকে।
হুম
আমরা এটা শুনে দেখেছি প্রতি বছর প্রচুর মানুষ আমাদের পুজোটাও দেখতে আসেন। মানে পুজোর যে ব্যাপারটা, একেবারে ভক্তি ভাব নিয়ে একটা মন্দির দর্শন করার মতো তারা কিন্তু আসেন।
হুম হুম।
এবং তাদের ক্ষেত্রেই অষ্টমীর ভোগ, অষ্টমীর অঞ্জলি, দশমীর সিঁদুর খেলা, এই যে সন্ধি পুজো, এই যে ব্যাপারগুলো, এগুলো তাদের কাছে খুবই একটা একটা ইমোশনাল ব্যাপার।
একটা ইমোশনের জায়গা।
এবং শুধুমাত্র আমাদের ওই স্থানীয় অঞ্চলের লোক নয়, কিন্তু তারা বাইরে থেকেও আসেন, যারা আহিরীটোলার সার্বজনীনের, এবং অনেকেই বলেছেন, আমরা শুনেছি যে আপনাদের পুজোটা দেখতেও খুব ভালো লাগে। কারণ শুধুমাত্র মণ্ডপ প্রতিমা নয়, এই একটা দই মানে মন্দিরে আসার যে ভক্তিভাব সেটা নিয়েও অনেকে আসেন।
হুম হুম।
সো সেইখানে দাঁড়িয়ে অষ্টমীর অঞ্জলি, অষ্টমীর ভোগ, সন্ধি পুজো, দশমীতে সিঁদুর খেলা, এগুলো যেগুলো বললাম সেগুলো খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা।
দাদা, পুজো মানে তো এই চার পাঁচ দিন তো আমরা শুধুমাত্র প্যান্ডেল হপিং করি এটা তো নয়, পুজোর প্রস্তুতি তো শুরু হয়েছে বহু আগের থেকে।
বহু আগে থেকে, হ্যাঁ
তো কবে থেকে প্রস্তুতিটা চলছে এবং কতটা তোর জন্য আপনারা প্রত্যেক মানে পাড়া প্রতিবেশী ক্লাবের সব মেম্বাররা কিভাবে আপনারা এই প্রস্তুতিটা করেন?
প্রস্তুতি চলছে। ধরুন এখন মোটামুটি এপ্রিল মে মে এপ্রিল মাস থেকে, April May June May May থেকে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে।
হুম হুম হুম
এবং আস্তে আস্তে মণ্ডপ এখন তো অনেকটাই দাঁড়িয়ে গেছে, রূপ নিয়ে নিয়েছে।
হুম হুম
আমাদেরও কিন্তু কাজটা শুরু হয়ে যায় ওই তখন থেকেই, এবং সারা বছরই কিছু না কিছু কাজ চলেই। আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি শুধুমাত্র দুর্গাপুজোই করে না, তার সাথে আমাদের স্থানীয় এলাকায় রক্তদান শিবির করা, স্বাস্থ্য শিবির করা, শিশুদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা, স্বাধীনতা দিবস উদযাপন, এইগুলো তো রয়েইছে।
হুম হুম
তার সাথে সাথে আমাদের কাজটাও কিন্তু, যারা আমরা মেম্বার, আমরা সদস্য, আমার মতো প্রচুর মেম্বার্স রয়েছেন, তাদের কাজটাও কিন্তু ওই সময় থেকেই শুরু হয়ে যায় যখন থেকে শিল্পী আমাদের যে মাঠটি রয়েছে সেখানে হাত দেন, প্রথম বাঁশটি পরে কাঠামোটা তৈরি হয় প্যান্ডেলে, আমাদের কাজও তখন থেকে শুরু হয়ে যায়।
হুম হুম।
কারণ এত বড় পুজো, এত একটা বিরাট একটা আয়োজন, তার জন্য প্রচুর জায়গায় যাওয়া, অনুমতিপত্র নেওয়া, মানুষের কাছে আমন্ত্রণ পত্র নিয়ে যাওয়া, প্রচুর কাজ থাকে।
হুম
তাছাড়া আমাদের যারা দর্শক, আমরা যারা জানেন আহিরীটোলা পুজোতে আসেন তারা জানেন আমাদের প্রচুর বিপণী যে দোকানগুলো, যে স্টল যেগুলো, সেগুলো হয় আসার রাস্তায়।
হুম হুম হুম।
সিআর অ্যাভিনিউ থেকে সোজা যখন ঢুকছেন দুপাশে স্টলগুলো হয়, সেখানেও মানুষ খুবই আনন্দ করেন। এটাও একটা দারুণ ব্যাপার। সেখানেও মানুষ অনেকটা সময় কাটান দুপাশে স্টলগুলোতে।
দাদা তুমি বললে, আপনি মাত্র বললেন যে অঞ্জলি, বহু মানুষ বাইরে থেকে আসে অঞ্জলি দিতে। বরণের দিন আমি স্পেশালি জানতে চাইবো যে প্রচুর মানুষ, মায়েরা আসেন মাকে বরণ করার মুহূর্তটা, এই যে চার পাঁচ দিনের মাকে সামনে থেকে দেখা আর সেই বরণের দিন শেষ মুহূর্তটা, সেই ইমোশনটাকে।
হ্যাঁ, বরণের সিঁদুর খেলা, বরণ যেটা ব্যাপারটা, মানে আমাদের যারা, আমরা যারা খুবই ওতপ্রোতভাবে জড়িত, আমাদের তো একটা খুবই ইমোশনের জায়গা তৈরি হয়, একটা খুবই দুঃখের জায়গা তৈরি হয় এখনো।
হুম। আপনি ছোট থেকেই দেখছেন।
হ্যাঁ, আমি ছোটবেলায় এখনো এখনো আমি দেখি সেম ইমোশন ছোটদের মধ্যে, সবাই কাঁদাকাটি করছে ছোটরা, আমিও ছোটবেলায় কাঁদতাম, আমি বাবা মায়ের মুখে শুনেছি, কিন্তু এখনো মনের কোথায় কোণে তো সেই একটা দুঃখ থেকেই যায় যে মা চলে গেলেন, আবার পাঁচ বছর, আবার পাঁচ দিনের জন্য, আবার আসবেন পরের বছর, বছর খানেকের অপেক্ষা।
হুম হুম। আবার বছর খানেকের অপেক্ষা।
এবং আমাদের যারা স্থানীয় এলাকায় যারা মা কাকিমা যারা রয়েছেন, তাদের একটা ঢল নামে এই বরণে।
হুম
এবং আমি যেটা বললাম যে বাইরে থেকেও, শুধুমাত্র স্থানীয় এলাকা থেকে নয়, বাইরে থেকেও প্রচুর মহিলা, মা কাকিমা, সকল বয়সের মহিলাদের সমাবেশ একটা হয় এবং খুব সুন্দর একটা অনুষ্ঠান আমাদের সিঁদুর খেলা।
হুম।
আমি এখানে আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে আমি সকলকে আগাম আমন্ত্রণ জানিয়ে যাব, আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির বরণ এবং সিঁদুর খেলা, এটাও কিন্তু একটা আলাদা আকর্ষণ। এবং হতে পারে এই বছর অন্য কোনো চমক থাকতেও পারে। আগের বছর একটি চমক ছিল, হ্যাঁ, আগের বছর আমরা সকলেই জানি কৌশানী মুখোপাধ্যায়, যিনি একজন খুব স্বনামধন্য অভিনেত্রী, উনি কিন্তু ছিলেন আগের বার।
আচ্ছা। হুম হুম হুম।
তো প্রতি বছরই দর্শকদের জন্য, যারা আগত, যারা মাকে বরণ করার জন্য, সিঁদুর খেলার জন্য আমাদের মণ্ডপে আসেন, সেটা তো একটা দিক, তার সাথে একটা চমকও কিন্তু থাকে, থাকতে পারে এবছরও, তার জন্য আসতে হবে।
মানে আহিরীটোলা সর্বজনীন বিশেষ, মানে এবছর পুজোয় কিন্তু একের পর এক চমক দিচ্ছে।
চমক দিচ্ছে।
আহ থিমটা শুনলাম, থিমের বিশেষ আকর্ষণও শুনলাম, এবার একটু মায়ের প্রতিমা সম্পর্কে শুনবো।
হুম,
এবছর মায়ের প্রতিমা কি একটু মানে থিমের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে হচ্ছে, নাকি আমাদের মা বলতে আমরা যেরকম সাবেকি প্রতিমা দেখি সেরকম প্রতিমা হচ্ছে?
মায়ের প্রতিমা থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই করা হচ্ছে। আমি যেটা একেবারে গোড়ার দিকে বলছিলাম যে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, মানব শরীর, মানব জগৎ, মানব সংসার এবং ব্রহ্মাণ্ড একটা ফ্লো বা প্রবাহতে বইছে এবং তার কেন্দ্রতে রয়েছেন কিন্তু মা, মাতৃশক্তি মহামায়া, দেবী মহামায়া।
হুম হুম
আমাদের মাতৃমূর্তির উপস্থাপনাও কিন্তু ঠিক সেইটাকে মাথায় রেখেই এবং থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই মাকে আপনারা যা দেখবেন ওখানে একদম অন্য রকমভাবে, অভিনবত্ব তো বটেই এবং একটা অন্যরকম ভালো লাগা তৈরি হবে, যেখানে মা সেন্টারে রয়েছেন, কেন্দ্রে রয়েছেন এবং মাকে ঘিরে সবকিছু আবর্তিত হচ্ছে।
আমাদের হাতে, হ্যাঁ বলুন বলুন।
অর্থাৎ মানে পুরো যে আমাদের সিস্টেমটা সেটা সবটাই মাকে ঘিরে আবর্তিত হচ্ছে।
হুম হুম হুম
আমরা অনেক সময় দেখি যে মণ্ডপের একদম শেষ প্রান্তের দিকে হয়তো দেবী প্রতিমাকে আমরা দেখতে পাই, তারপরে হয়তো আর কোনো সেইভাবে মণ্ডপের কাজ থাকে না, কিন্তু এবারে কিন্তু আহিটোলার মণ্ডপে সেরকম নয়।
হুম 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 হুম
এইটাও কিন্তু একটা চমক, যেখানে মাকে কেন্দ্র করে গোটা মণ্ডপটাই কিন্তু মাকে কেন্দ্র করে রয়েছে, অর্থাৎ দেবী প্রতিমা কিন্তু সেন্টারে, অর্থাৎ কেন্দ্রে।
একদম। আমাদের হাতে সময় খুবই অল্প, আমি শেষ প্রশ্ন দিয়ে আমি তাকে এটা জানতে চাইবো যে যারা জানে আহিরী টোলা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব আপনাদের সকলকে উপহার দেয়, এবছর বিশেষ আকর্ষণ কি হতে চলেছে সেটাও আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। তাও আমি দাদাকে বলবো যে যারা দেখেননি, যারা এবছর আসার কথা প্ল্যান করছেন, তাদের হয়ে কি বলবেন যে এবছর কি কি আরো থাকতে চলেছেন, যে আপনারা আসুন একবার অন্তত প্যান্ডেলটা দেখে যান।
যারা হ্যাঁ যারা হয়তো এবছর নতুন আসবেন, প্রথমবার হয়তো আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির মণ্ডপ প্রতিমা দর্শন করতে আসবেন, তাদের আমি এটাই বলবো, একটা ভীষণ আলাদা রকম, ভীষণ নতুন রকম একটা মণ্ডপ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তার সাথে অভিনব প্রতিমা, তার সাথে রয়েছে বাংলার ভীষণ পুরনো একটা আর্ট ফর্ম মূকাভিনয় বা মাইম শিল্পীদের লাইভ পারফরমেন্স মণ্ডপের মধ্যে, এবং তার সাথে উত্তর কলকাতার বাঙালি ঐতিহ্যের মজা, যেটার ভরপুর স্বাদ কিন্তু আহিরীটোলা সার্বজনীন দিতে চলেছে। সুতরাং যারা নতুন নতুন জেনারেশনের যারা, তাদের যারা কখনো হয়তো সেভাবে উত্তর কলকাতার পুজোর আমেজ সেভাবে হয়তো তারা এখনো অবধি পায়নি, তাদেরকে আমি বলবো তারা বিশেষ করে তোমরা এসো, ভালো লাগবে।
খুবই ভালো লাগবে।
আহিরিটোলা সার্বজনীন ক্লাবের পুজো এবছর ছিয়াশিতম বর্ষের পদার্পণ করতে চলেছে এবং এবছর সেই পুজোর থিম প্রবাহ।
হুম
আর বিশেষ আকর্ষণ হতে চলেছে মাতৃ প্রতিমা তো অবশ্যই, যেটা দাদা বলল, পাশাপাশি কিন্তু শিল্পীদের অভিনয়, যেটা কিন্তু যতদিন যাচ্ছে শিল্পীদের কদরও কিন্তু কোথাও কমতে চলেছে, কিন্তু এবছর কিন্তু এই ক্লাবের মাধ্যমে এই শিল্পীদের অভিনয়টাও কিন্তু তুলে ধরা হচ্ছে।
হুম হুম
তাই অবশ্যই একবার যদি প্ল্যান লিস্টে থেকেও থাকে, যদি নাও থেকে থাকে, তাহলে অবশ্যই একবার ঘুরে আসবেন আহিরিটোলা সর্বজনীন ক্লাবের পুজো। আজকের মতো দেবী আগমনীর অনুষ্ঠান এই পর্যন্তই। ধন্যবাদ।
নমস্কার।